নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের নবষষ্ঠীতম অর্থাৎ কিনা 69 নম্বর ভিডিওতে আমি আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, আজকে পঞ্চম পর্ব। তো আগের দিন আমরা দেখেছিলাম যে ঠাকুর বললেন যে তুমি বলরাম বসুর বাড়িতে এসো, সেখানে গান হবে। তো সেই মতো এখানে মাস্টারমশাই তারিখ দিয়েছেন, আমরা তারিখ বলতে পারবো। 11ই মার্চ শনিবার 1882 খ্রিস্টাব্দে রাত্রি 8টা 9টা নাগাদ, সেদিন আবার দোলযাত্রা ছিল। তো মাস্টারমশাই বলরাম বসুর সেই বাগবাজারের বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে খুব নাচ গান, মানে ঈশ্বরের নাম কীর্তন সব হলো এবং তারা সবাই সেখানে প্রসাদ পেলেন। এর মধ্যে উল্লেখযোগ্য জিনিস যেটা, সেটা হচ্ছে যে ঠাকুরের যে শিষ্য পরে স্বামী ব্রহ্মানন্দ রাখাল মহারাজ, তখন তিনি একেবারেই যুবক। তো তার ভাবাবস্থা হয়েছিল এবং দেখা গেল যে তিনি মেঝেতে চিত হয়ে শুয়ে রয়েছেন, ঠাকুর তার বুকে হাত দিয়ে তাকে বলছেন শান্ত হও, শান্ত হও। তো তারপরে তার কয়েকদিন পরে দক্ষিণেশ্বরে যখন মাস্টারমশাই ঠাকুরের সাথে দেখা করতে গেছেন, তখন উনি লিখছেন যে বিকেল 4টে 5টা এরকম হবে, ঠাকুর শিব মন্দিরের দিকে তাকিয়ে ভাবাবস্থা তার হয়েছে। তো এই ভাবাবস্থা ব্যাপারটা কি, এটা একটু বিস্তৃত ব্যাপার, কিন্তু একটু উল্লেখ না করলেই নয়। দেখুন, এটা স্বাভাবিক নয়। মানে মাস্টারমশাই একজন স্বাভাবিক মানুষ, ঈশ্বরে একটু মন আছে সেটা অস্বাভাবিক ব্যাপার, কিন্তু এমনিতে তিনি স্বাভাবিক মানুষ। ভাবাবস্থা জিনিসটা কোনো স্বাভাবিক মানুষের অভিজ্ঞতার মধ্যে পড়ে না। কারণ ঈশ্বর আছেন কি নেই তাই নিয়েই যেখানে বিতর্ক আছে, তিনি ঈশ্বরের ভাব কারোর মধ্যে আসবে এবং তিনি মানে হয় অজ্ঞান হয়ে যাবেন, নয়তো মানে অর্ধেক জ্ঞান আছে অর্ধেক জ্ঞান নেই, এরকম অবস্থা হবে, ফ্যালফ্যাল করে তাকিয়ে রয়েছেন, কথা বললে সাড়া দিচ্ছেন না। মানে ব্যাপারটা হচ্ছে যে ঈশ্বরেই যাদের বিশ্বাস নেই, ভাবাবস্থাতে তাদের কি করে বিশ্বাস হতে পারে? কিন্তু সমস্যাটা হচ্ছে যেখানে চোখের সামনে ভাবাবস্থা দেখা যাচ্ছে, মানে সেখানে ঈশ্বরের বিশ্বাসটা আপনা থেকে চলে আসে। তো সেই পরিবেশের মধ্যে গিয়ে পড়লে মানুষ সেরকম হয়, মানে পরিবেশ মানুষকে গড়ে, এই যে কথা আছে, সেটাই এখানে দেখা যাচ্ছে যে ঈশ্বরের বিশ্বাস আপনা থেকেই হয়ে যাবে যদি দেখা যায় পরপর মানুষের ভাবাবস্থা হচ্ছে। মাস্টারমশাই সেরকম পরিবেশে গিয়ে পড়েছেন। যাই হোক, আমরা চলে যাব আর কয়েকদিন পরের আলোচনায়। এটা হচ্ছে ২রা এপ্রিল রবিবার, 1882 খ্রিস্টাব্দই। সেদিন ঠাকুর গেছেন দক্ষিণেশ্বর থেকে কলকাতায় এবং বেশ কয়েকটি বাড়িতে পরপর যাবেন এরকম পরিকল্পনা আছে। আপাতত তিনি আছেন শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়ের শ্যামপুকুরের যে বাড়ি, তার দোতলার বৈঠকখানা ঘরে। ইচ্ছে আছে এরপরে ওই পাড়াতেই কাপ্তেন একজন আছেন ঠাকুরের ভক্ত, মার্জনা করবেন, তার বাড়ি হয়ে কেশবচন্দ্র সেন কমলকুটির নামক বাড়িতে তিনি থাকেন, তাঁর বাড়িতে ঠাকুর যাবেন এমন ইচ্ছে আছে। কিন্তু আপাতত উনি আছেন প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়ের শ্যামপুকুরের বাড়ি যেটা, তার দোতলার বৈঠকখানার ঘরে। তো সেখানে সবাই এসেছেন, ভক্তেরা, পাড়ার লোকজন সব এসেছেন, যারা শিক্ষিত মানুষ, যারা মানে ওনার ভাষায় পাড়ার বাবুরা এসেছেন। ঠাকুর কি বলেন সব শুনবেন। তো ঠাকুর বলছেন যে ঈশ্বর এবং তার ঐশ্বর্য, ঐশ্বর্য মানে হচ্ছে ধন সম্পত্তি, জগতই হচ্ছে ঈশ্বরের ঐশ্বর্য। কিন্তু ঠাকুরের বক্তব্য হচ্ছে যে ঐশ্বর্য দেখে লোকে ভুলে যায়, আসল লোকটির খোঁজ আর করে না।
মানে জগৎ দেখেই লোকে ভুলে যায়, জগৎ নিয়েই সন্তুষ্ট হয়ে থাকে। জগৎটা কে করলো তার খোঁজে যায়, সৃষ্টিকর্তা, তার খোঁজে আর কেউ যায় না। এটা তিনি একটু আফসোস করছেন। এবং তার সাথে তিনি এটাও বলছেন যে জগতের আনন্দ, মানে ওনার ভাষায় কামিনী কাঞ্চন, কামিনী কাঞ্চনটা একবার বলা উচিত। কামিনী মানে হচ্ছে মানে সুন্দরী স্ত্রী বা রমণী বলতে পারেন, মানে মহিলাদের প্রতি, মানে যৌন আকর্ষণ বা মহিলার প্রতি আকর্ষণ যাই বলুন, কামিনী হচ্ছেন স্ত্রীলোক, আর কাঞ্চন মানে হচ্ছে সোনা, কাঞ্চন মানে হচ্ছে আপনি টাকা পয়সা ধরতে পারেন, মানে টাকা পয়সা এবং স্ত্রীলোকের প্রতি যে আকর্ষণ, এটাকে উনি এক কথায় কামিনী কাঞ্চন বলছেন। এটা মেয়েদের ক্ষেত্রেও খাটে, মেয়েদের ক্ষেত্রে কামিনীটা পুরুষ হবে, মানে যৌন আকর্ষণটা তো পারস্পরিক। তো সেটাই উনি বলছেন যে এই নিয়েই লোকে ভুলে থাকে। ঈশ্বরের ঐশ্বর্য ঈশ্বরকে খুঁজতে যায় না, কিন্তু সমস্যাটা হচ্ছে যে এ ভোগ করতে গেলে দুঃখ অশান্তি কিন্তু বেশি কপালে জোটে, সুখ জোটে সামান্য, দুঃখ এবং অশান্তি জোটে বেশি। এবং এই সংসারের মধ্যে একবার যদি কেউ ঢোকে, সেই গোলকধাঁধা থেকে বেরোনোর মতো সে বেরোতে আর পারে না, কেবলই জড়িয়ে যায় আর কেবলই পথ হারিয়ে যায়। মানুষটা যেন একেবারে ঝলসা পোড়া হয়ে যায়। এই কথাটি যে কত খাঁটি কথা, সে তো একমাত্র যিনি সংসার করেছেন এবং বেশ দীর্ঘদিন ধরে করেছেন তিনিই বুঝবেন, বাকিরা বুঝবে না, বলে লাভ নেই। আমরা পরের কথায় চলে যাই। তখন একজন ভক্ত প্রশ্ন করছেন যে তাহলে উপায় কি? এই যে আমরা ঈশ্বরের দিকে যাচ্ছি না, তার ঐশ্বর্যে ভুলে আছি, জগৎ নিয়ে মেতে আছি, সুখের খোঁজে যাচ্ছি অথচ দুঃখ পাচ্ছি, বুঝতে পারছি যে ফেঁসে গেছি কিন্তু বেরোতে পারছি না, তাহলে আমাদের উপায়টা কি? ঠাকুর বলছেন উপায় হচ্ছে সাধুসঙ্গ এবং প্রার্থনা। সাধুসঙ্গে কি হয়, কি উপকার হয়, এইটি হচ্ছে পরের প্রশ্ন।
ঠাকুর বলছেন সাধু সঙ্গে কি হয়, ঈশ্বরে অনুরাগ হয়। সাধু হচ্ছেন একজন এমন মানুষ, তাকে যে তিনি আগেই বলেছেন যে তাকে যে সন্ন্যাসী হতে হবে গেরুয়া পরে সংসার ত্যাগী তা নয়, তিনি একজন সাধারণ মানুষও হতে পারেন। মার্জনা করুন। ঠাকুরের সন্ন্যাসীর ডেফিনিশনটাই অন্য। উনি বলছেন ঈশ্বর চিন্তা বই আর যার চিন্তা নেই, আর ঈশ্বরের কথা বই যার মুখে আর কথা নেই, তিনি হচ্ছেন সাধু। তো এরকম মানুষের কাছে গেলে ক্রমাগত ঈশ্বরের সম্বন্ধে আলোচনা এবং ঈশ্বরের গুণগান শুনলে ঈশ্বরের প্রতি ভালোবাসা আসবে, স্বাভাবিক। সেটি বলছেন যে সাধু সঙ্গে এই উপকার হয় যে ঈশ্বরে অনুরাগ হয়, ঈশ্বরের উপরে ভালোবাসা জন্মায় এবং একটা ব্যাকুলতা ভেতরে আসে যে এই যে ঈশ্বরের কথা ইনি এত বলছেন, আমি জীবনে এত কিছু পেলাম, ঈশ্বরকে তো পেলাম না। তো খুব সুন্দর উদাহরণ দিয়ে ঠাকুর এই বোঝাচ্ছেন যে ব্যাকুলতা কীরকম হয়। ঈশ্বরের প্রতি ব্যাকুলতা তো আমাদের অভিজ্ঞতায় খুব একটা নেই, অন্য জিনিসের প্রতি ব্যাকুলতা অভিজ্ঞতায় আছে। তো সেইটির উদাহরণ দিয়ে ঠাকুর বোঝাচ্ছেন ব্যাকুলতা বলতে উনি কি বোঝাতে চাইছেন। ঠাকুর বলছেন যে ধরো তোমার বাড়িতে কেউ একজন অসুস্থ, মানে উনি বোঝাতে চাইছেন যে বাড়িতে স্ত্রী অসুস্থ, কেউ একজন বাড়িতে অসুস্থ, তুমি অফিস করছো, সব কাজকর্ম করছো, সবই করছো, কিন্তু মনটা ওইদিকে পড়ে রয়েছে, সবসময় একটা চিন্তা, মনটা ব্যাকুল হয়ে রয়েছে কি করলে রোগী ভালো হয়। ধরো কারোর চাকরি গেছে, এবার সে অফিসে অফিসে হন্যে হয়ে চাকরি খুঁজে বেড়াচ্ছে, ব্যাকুলতা, চাকরি পাওয়ার ব্যাকুলতা। হয়তো একটা অফিসে গেল, জিজ্ঞেস করলো, বললো যে আমাদের এখানে কোনো পজিশন কিছু খালি নেই, মানে চাকরি নেই। ও পরের দিন আবার সেই অফিসে যাবে, গিয়ে জিজ্ঞেস করবে আচ্ছা আজকে কি কিছু খালি হয়েছে, আজকে কি আমি চাকরি পেতে পারি? একে বলে ব্যাকুলতা। যখন ঈশ্বরকে পাবার জন্য এরকম ব্যাকুলতা হবে তখন ঈশ্বরকে পেতে খুব সুবিধে। তারপরে ঠাকুর বলছেন যে আরও একটি উপায় আছে, সেটা হচ্ছে ব্যাকুল হয়ে প্রার্থনা। এক তো হচ্ছে সাধুসঙ্গ, আগে উনি বলেছেন বস্তু বিচার, নির্জন বাস, এসব বলেছেন। আর বলছেন ব্যাকুল হয়ে প্রার্থনা, যে ঈশ্বর তো আমার আপনার জন, তিনি আমায় সৃষ্টি করেছেন মানে তিনি আমার পিতা মাতা যাই হোক, তো নিজের বাপ মা ছেলেকে দেখবে, এর বড় কথা কি? দেখারই তো উচিত, আমার ভালো যাতে হয় করাটাই তো উচিত। তাহলে ঈশ্বর লাভকে তারা আমাকে সাহায্য করবেন না কেন? ঈশ্বর নিজেই আমাকে সাহায্য করবেন না কেন? তারপরে বলছেন সাধুসঙ্গ করলে আরেকটি উপকার হয়, সেটা হচ্ছে ওই সদসৎ বিচার। ওই যে বিচার, বস্তু বিচার, বস্তু দুরকম, একটা সৎ বস্তু, একটা অসৎ বস্তু। সৎ হচ্ছে নিত্য পদার্থ, অর্থাৎ ঈশ্বর, মানে এমন জিনিস যা চিরকাল ছিল, চিরকাল থাকবে, যার কোনো পরিবর্তন নেই। অসৎ অর্থাৎ অনিত্য, মানে এমন জিনিস যার একটা আয়ু হয়। আমাদের মহাবিশ্বও অসৎ, তার কারণ তারও একটা সৃষ্টি আছে, তারও একটা ধ্বংস আছে, তার পরিবর্তন হয়। সৎ বস্তুতে কোনো পরিবর্তন নেই, তার সৃষ্টি নেই, জন্ম মৃত্যু নেই। তাই ঈশ্বরই হচ্ছেন একমাত্র নিত্য বস্তু, সৎ বস্তু, বাকি সবই হচ্ছে অসৎ। কাজেই সাধুর কাছে গেলে লোকের মনে এই চিন্তাটা আসে যে আমি অসৎ বস্তুতে মন দিচ্ছি কেন? তখন জগতের থেকে মনটা গুটিয়ে নিয়ে সেই ঈশ্বরের দিকে মনটা দিতে পারে। এই উপকার সাধুসঙ্গে হয়। তো ওইটা উনি বলছেন, একটা উদাহরণ দিয়ে বলছেন যে এই যে অন্য জিনিস থেকে মন সরিয়ে আনা, বলছেন যে নিজের যে বিবেক সে কীরকম, সে যেন হাতির পিঠে মাহুত। আমি হচ্ছি হাতি, আমার বিবেক হচ্ছে মাহুত। তো হাতি যেই পরের কলা গাছ খাবে বলে সুর বাড়ায়, অমনি মাহুত তার মাথায় ডাঙ্গস দিয়ে মারে, যখন হাতি সঙ্গে সঙ্গে সুরটা সরিয়ে নেয়। তেমনি আমাদের বিবেক, যেই আমরা অসৎ বস্তুর দিকে মন দিতে যাব, সঙ্গে সঙ্গে বিবেক বলবে এই ভুল দিকে চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আমরা বলবো না না না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ওই দিকে মনটা দেবো না, ঈশ্বরের দিকে মন দিতে হবে। তো তখন একজন প্রতিবেশী প্রশ্ন করছেন যে আচ্ছা মহাশয়, তাহলে পাপ বুদ্ধি হয় কেন? এইটা তো, এটাকে আপনি পাপ বুদ্ধি বলতে পারেন, ঈশ্বরের দিকে মন না দিয়ে জগতের দিকে মন দেওয়া। তো এবারে তাহলে পরের প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন, যে তার পাপ বুদ্ধিটা আমাদের মধ্যে হয় কেন? তখন শ্রীরামকৃষ্ণ বলছেন যে জগতে সব রকমই আছে, তিনি যে সৃষ্টি করেছেন তিনি সব কিছুই সৃষ্টি করেছেন। যেমন সাধু লোকও সৃষ্টি করেছেন, তেমনি দুষ্টু লোকও সৃষ্টি করেছেন, সদ্বুদ্ধিও তিনি দিয়েছেন, অসদ্বুদ্ধিও তিনি দিয়েছেন। এখানে বলা নেই, এটা একটু বলা যেতে পারে যে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের সাথে অন্য ধর্মের এইটি তফাৎ। অন্য ধর্মে বলা হয় যে মানে ঈশ্বরের মধ্যে মন্দ জিনিস কিছু নেই, সব ভালো ভালো, সব ভালো ভালো। তাহলে মন্দ জিনিসগুলো কোথা থেকে এলো? জগতে তো মন্দ জিনিস আছে, তাহলে সেগুলো কোথা থেকে এলো? ওনারা বলেন কি যে ভালোগুলো সব ঈশ্বর করেছেন আর মন্দগুলো সব শয়তান করেছে। তো আমাদের মত সেটা নয়, সনাতন ধর্মের মতটা নয়। সনাতন ধর্মের মত হচ্ছে যা করেছেন ঈশ্বরই করেছেন, সে ভালো মন্দ যা কিছু জগতে আছে উনি একমাত্র সৃষ্টিকর্তা, শয়তান বলে আলাদা করে কেউ নেই। তো সেটাই ঠাকুর বলছেন যে সদ্বুদ্ধি অসদ্বুদ্ধি, সাধুলোক দুষ্টুলোক, যা কিছু জগতে উল্টো উল্টো জিনিস দেখা যায় সব ঈশ্বরই সৃষ্টি করেছেন। প্রতিবেশী তখন বলছেন আরও একটি দারুণ প্রশ্ন, তবে পাপ করলে তার মানে আমাদের কোনো দায়িত্ব নেই? এটা একটু অসাধারণ প্রশ্ন। দেখুন, খারাপ লোক যদি তিনি বানিয়েছেন, খারাপ প্রবৃত্তি যদি তিনি দিয়েছেন, তাহলে খারাপ লোক যদি খারাপ প্রবৃত্তি ফলো করে তাহলে তার পাপ হবে কেন? ঈশ্বরই তো তাকে অমন করে বানিয়েছেন, ঈশ্বরই তো তার মাথায় খারাপ বুদ্ধিটা দিয়েছেন, তাহলে সেই বুদ্ধি অনুসারে সে যদি চলে, সে পাপটা তো ঈশ্বরের হবে, লোকটার কেন হবে? তখন ঠাকুর বলছেন ঈশ্বরের এইটা নিয়ম, জগতের এটা নিয়ম যে পাপ যদি কেউ করে তার ফল তাকে ভোগ করতে হবে। তো ওই বললে চলবে না যে জগৎ যখন তিনি করেছেন পাপ পুণ্য সব তার, আমার কি, তা বললে চলবে না। লঙ্কা যদি কেউ চিবোয় ঝাল তো তার লাগবে। তো তখন প্রতিবেশী জিজ্ঞেস করছেন যে তাহলে ঈশ্বর দুষ্ট লোক সৃষ্টি করলেন কেন? এটাও একটা খুব সুন্দর প্রশ্ন। তিনি জগতে সব ভালো ভালো জিনিসই করতে পারতেন, দুষ্টু লোক করলেনই বা কেন? তখন ঠাকুর বলছেন যে তার ইচ্ছা, তার লীলা। ঈশ্বর কেন করেছেন সে প্রশ্ন করার অধিকার আমাদের নেই। ঈশ্বর যা করেছেন তাই নিয়ে আমাদের চলতে হবে। ঈশ্বর কেন করেছেন, ঈশ্বর এমন করে ভালো করেননি, এ বলার অধিকার আমাদের নেই। আমরা এটুকু বলতে পারি যে ঈশ্বরের সৃষ্টির মধ্যে বিদ্যাও আছে, অবিদ্যাও আছে, অন্ধকারেরও প্রয়োজন আছে। ঠাকুর বলছেন অন্ধকারেরও প্রয়োজন আছে, কারণ অন্ধকার থাকলে তবে তো আলোর মহিমা বোঝা যায়।
কাম, ক্রোধ, লোভ খারাপ জিনিস বটে, তবে তিনি দিয়েছেন কেন? মহৎ লোক তৈরি করবেন বলে। ইন্দ্রিয় জয় করলে মহৎ হয়, ঈশ্বর লাভ পর্যন্ত সে ইন্দ্রিয় জয়ী লোক করতে পারে। অন্যদিকে দেখো কাম থেকে তার সৃষ্টিলীলা চলছে। মানে এই যে গুণ, যেগুলো খারাপ গুণ, সেগুলো তিনি দিয়েছেন কেন? ঠাকুরের বক্তব্য হচ্ছে, এক তো তিনি দিয়েছেন মহৎ মানুষ তৈরি মানে তৈরি করবার জন্য, মহৎ মানুষ তৈরি করবার জন্য। আর কি হচ্ছে, এই কামের থেকে জগৎ চলছে। সৃষ্টি যদি না হতো তাহলে তো জগৎ তো মানে যার যদি সন্তানাদি কারণ না হতো তাহলে তো জগৎ ওইখানেই থেমে যেত। তাই জন্য তিনি বলছেন যে সব কিছুরই জগতে দরকার আছে, দুষ্টু লোকেরও দরকার আছে, অসৎ ভাবেরও দরকার আছে, সব কিছু নিয়েই জগৎ। তো তারপরে প্রতিবেশী প্রশ্ন করছে যে তাহলে মহাশয় সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যায়? ঠাকুর আবার বলছেন, আমি বলেছিলাম যে কথামৃতে এই প্রশ্নটা বারবার এসছে। এই দেখুন আরও একজন সেই একই প্রশ্ন করছে, তার কারণ তখনকার দিনে শঙ্কর ভাষ্য চলতো, যেখানে লেখা আছে সংসারে থেকে কোনোদিন ঈশ্বরকে পাওয়া যায় না। ঠাকুর বলছেন নিশ্চয়ই পাওয়া যায়। ওই যা যা সব আগে বলেছেন সেইগুলি সব বলছেন, যে এইগুলো সব আবার আবার বলছেন যে এইগুলো সব করতে হবে, সাধুসঙ্গ, নির্জন বাস, এসব করতে হবে। এসব ফলো করলে সংসারে থেকেও ঈশ্বরকে পাওয়া যায় এবং সকলেরই মুক্তি হবে। এই কথাটা তিনি জোর দিয়ে বলছেন। কারোর একটু আগে হবে, কারোর একটু পরে হবে, কিন্তু সকলেরই হবে। হাল যেন কেউ ছেড়ে না দেয়। তারপরে একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রতিবেশী করছেন যে গুরুর উপদেশ আপনি বলছেন, গুরুর উপদেশ মেনে চললে হয়, তা গুরু কেমন করে পাবো? এইটা ঠাকুর বলছেন যে যে সে লোক গুরু হতে পারে না। গুরু হতে হলে ঈশ্বর যুগে যুগে লোক শিক্ষার জন্য নিজেই গুরুরূপে অবতীর্ণ হন, সচ্চিদানন্দই গুরু। এই যে গুরুকে ঈশ্বর জ্ঞান করা, তার কারণটা উনি বলছেন যে গুরু ভাবটা অ্যাকচুয়ালি ঈশ্বরের ভাব, মানুষের মধ্যে দিয়ে প্রকাশ হয় বটে, কিন্তু ওটা ঈশ্বরের ভাব। কাজেই গুরু যিনি, তাকে মানুষ জ্ঞান করতে নেই। তারপরে উনি বলছেন জ্ঞান কাকে বলে আর আমি কে? উনি বলছেন ঈশ্বরই কর্তা, মানে ঈশ্বর সব করছেন আর বাকি সব অকর্তা। কারোর কেউ কিছু করছে না, তাদের দ্বারা করা হচ্ছে এবং করছেন ঈশ্বর। এই যে জ্ঞান, এই হচ্ছে জ্ঞান, এইটা বুঝতে পারাটাই হচ্ছে জ্ঞান, যে ঈশ্বর হচ্ছেন একমাত্র কর্তা আর বাকি সবাই অকর্তা। তাহলে আমি কে? আমিও অকর্তা।
এই যে আমি ভাবছি আমি সব করছি, আমি কিছু করছি না, আমার মাধ্যমে ঈশ্বর করছেন, এইটি বুঝতে হবে। নাহং নাহং তুহু তুহু, অর্থাৎ কি না অহং মানে হচ্ছে আমি, এই যে অহংকার, আমি বোধ। উনি বলছেন আমি কেউ নই, আমি কেউ নই, তুমি সব, তুমি সব। এইটি যে বুঝেছে সে হচ্ছে জ্ঞানী। সেই যে মাস্টারমশাই বলেছিলেন না যে আমার স্ত্রী ভালো বটে কিন্তু অজ্ঞানী, আর ঠাকুর বিরক্ত হয়ে বলেছিলেন হ্যাঁ তোমার স্ত্রী হচ্ছে অজ্ঞানী আর তুমি খুব জ্ঞানী। এই হচ্ছে সেই কথা, জ্ঞান কাকে বলে? যে বেশি পড়েছে, যে বেশি পাশ করেছে সে জ্ঞানী নয়, যে বুঝেছে ঈশ্বরই কর্তা, আমি অকর্তা, আমি কিছু নই, তুমি সব, সে হচ্ছে জ্ঞানী। আর যে তা বোঝেনি সে যতই পড়ুক আর যতই পাশ করুক সে নিজেও অজ্ঞানী। তো আজকে এই পর্যন্তই, কারণ ভিডিও অলরেডি একটু দীর্ঘ হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।